আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
চলতি মাসে প্রকাশ্যে আসছে ইরানের ভয়ঙ্কর যুদ্ধবিমান। গাজায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। এদিকে শাপলা চত্বর ও সাইদির রায় ঘিরে হত্যাকাণ্ডকে নথিভুক্ত করার অনুরোধ ডাক্তার ইউনূসের। সর্বশেষ জানিয়ে দিব, ডিসেম্বরের মধ্যে স্থানীয় নির্বাচন প্রয়োজন সম্ভব নয় বলছে নির্বাচন কমিশন। চলতি মাসে প্রকাশ্যে আসছে ইরানের ভয়ঙ্কর যুদ্ধবিমান। সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর অন্যতম ইরান। তবে শক্তিশালী দেশের তালিকায় থাকলেও একটি বড় দুর্বলতা ছিল তার অত্যাধুনিক প্রযুক্তির এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাত ছিল না কোনো শক্তিশালী যুদ্ধবিমান। তবে এবার সেই দুর্বলতাকেও কাটিয়ে উঠছে দেশটি। জানা গেছে, ইরান ইতিমধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর সু পঁয়ত্রিশ ও তিরিশ যুদ্ধবিমান হাতে পেয়েছে। গত জানুয়ারিতে ইরানের কর্মকর্তারা নিশ্চিত করেন, তাদের বহরে রাশিয়ার তৈরি অত্যাধুনিক সু পঁয়ত্রিশ যুদ্ধবিমান যুক্ত হয়েছে। অবশ্য হাতে পেলেও এসব বিমান এখনও প্রকাশ্যে আনেনি তেহরান। এমনকি বিমান বাহিনীর কোনো এয়ার শোতেও এটা দেখা যায়নি। তবে এবার সেই অপেক্ষারও অবসান ঘটতে যাচ্ছে। জানা গেছে, চলতি মাসের উনিশ তারিখে অত্যাধুনিক এসব যুদ্ধ বিমানগুলো প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে তেহরান। ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামের একটি ওয়েবসাইট থেকে দাবি করা হয়েছে, ইরান তার বহুল প্রতীক্ষিত যুদ্ধ বিমানগুলোর উন্মোচনের প্রস্তুতি নিচ্ছে। বিশ মার্চ প্যাসেসের নবম বর্ষ উদযাপনের আগের দিন নিজের সক্ষমতা জানান দিতে চায় ইরান। নরওয়েজ নামে পরিচিত এই নববর্ষকে আশা, সমৃদ্ধি এবং নতুন সূচনার প্রতীক হিসেবে দেখা হয়। খবরে বলা হয়, রাশিয়ার সঙ্গে কয়েক মাস আগে বিশ বছরের চুক্তি সই করেন ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তারই ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক সুখী পঁয়ত্রিশ যুদ্ধবিমান হস্তগত হয়েছে ইরানের। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় দপ্তরের উপসমন্বয়ক আলী সাদমানি এই তথ্য নিশ্চিত করেছেন। তবে ঠিক কতগুলো বিমান ইরান থেকে পেয়েছে সে বিষয়ে কিছু জানায়নি তিনি। ইরানের এই কর্মকর্তা জানান, রাশিয়ার সঙ্গে এই বিমানের প্রযুক্তি হস্তান্তরের বিষয়টি চুক্তি হয়েছে। আগামী দিনে সুখী পঁয়ত্রিশ ও সুখী তিরিশ যুদ্ধ বিমান ইরানের উৎপাদন করা হবে, সেজন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করে দেবে রাশিয়া। এর আগে খবর বের হয় ইরান এই যুদ্ধ বিমান হাতে পেয়েছে, তবে ইরান অফিসিয়ালি এবারই প্রথম নিশ্চিত করল। গাজায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। ফিলিস্তিনের বিধ্বস্ত গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আওতায় এক মাসের কিছু সময় ধরে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ পাচ্ছিল। প্রথম দফায় এই যুদ্ধবিরতির মেয়াদ গতকাল শেষ হয়েছে।
আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিনের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত ইউকের বিস্তারিত সামরিক যুদ্ধবিরতি সম্প্রসারণের প্রস্তাব এখনও গ্রহণ করেনি হামাস। এ সময় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন, আজ সকাল থেকেই গাজায় সমস্ত পণ্য ত্রাণ সরবরাহ বন্ধ থাকবে। হামাস যদি তাদের অবস্থান পরিবর্তন না করে তাহলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। ইসরায়েল সরকার আরও বলেছে, পবিত্র রমজান মাস এবং ইহুদিদের পাসওভার উৎসব উপলক্ষে প্রথম দফায় যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির প্রস্তাবকে সমর্থন করে তারা। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের মধ্য বিষয়ক দূত স্টিভ উইকের তরফে এসব প্রস্তাব এসেছে। প্রস্তাবে হামাসকে তাদের কাছ থাকা বন্দীদের অর্ধেককে বর্ধিত মেয়াদে যুদ্ধবিরতি শুরুর প্রথম দিনই এবং অবশিষ্টদের স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর পর মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে ইসরায়েলের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় দেশটির বিরুদ্ধে ভঙ্গুর যুদ্ধবিরতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টার অভিযোগ তুলেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলেছে, গাজায় ত্রাণের প্রবেশ বন্ধ করে দেওয়া নির্যাতনের এক সহজ উপায় যুদ্ধ অপরাধ ও যুদ্ধবিরতি চুক্তির ঘোরতর লঙ্ঘন। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতিতে উপনীত হওয়ার ব্যাপারে ইসরায়েল ও হামাস এখনও কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি হলে গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং একটি টেকসই যুদ্ধবিরতির বিনিময়ে নিজেদের কাছে থাকা অবশিষ্ট বন্দীদের অবশিষ্ট বন্দীদের মুক্তি দেবে হামাস। শাপলা চত্বর ও সাইদের রায় ঘিরে হত্যাকাণ্ডকে নথিভুক্ত করার অনুরোধ ডাক্তার ইউনূসের। দু হাজার তেইশ সালের রাজধানী দু হাজার তেরো সালে রাজধানী ঢাকায় শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ ও জামাতে ইসলামী নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে ঘিরে দেশে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটিকে নথিভুক্ত করতে জাতিসংঘকে অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন সুইং ও বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এসব মন্তব্য করেন। সেই সঙ্গে জুলাই ও আগস্টে আন্দোলন সেই সঙ্গে জুলাই ও আগস্টে আন্দোলনের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিবেদনের জন্য জাতিসংঘকে ধন্যবাদ জানান তিনি। এ সময় ডাক্তার মোহাম্মদ ইউনূস বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে সংঘটিত সব নৃশংসতা নথিভুক্ত করার উপর জোর দেন। তিনি বলেছেন, এদেশের জনগণের বিরুদ্ধে সংঘটিত সব নৃশংসতার যথাযথ নথির প্রয়োজন রয়েছে। এই ডকুমেন্টেশন না হলে সত্য জানা এবং ন্যায় বিচার নিশ্চিত করা কঠিন। আবাসিক প্রতিনিধি লুইস জানান, সেক্ষেত্রে জাতিসংঘ প্রযুক্তিগত সহায়তা দিতে এবং বাংলাদেশের জনগণকে এ বিষয়ে সক্ষম গড়ে তুলতে সহায়তা করতে প্রস্তুত। প্রধান উপদেষ্টা বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন এবং অবমাননা সম্পর্কিত অনুসন্ধান প্রতিবেদনের জন্য জাতিসংঘকে ধন্যবাদ জানিয়ে বলেন, এটি সহজ কাজ ছিল না, এরপরও সময় মতো এসেছে। জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করে দেখে আমরা খুবই আনন্দিত। আবাসিক সমন্বয়কারী লুইস প্রধান উপদেষ্টাকে অভিহিত করেন, জাতিসংঘের মানবাধিকারের জন্য হাই কমিশনের লোলকার তুর্ক আগামী পাঁচ মাস মানবাধিকার কাউন্সিলের পঞ্চান্নতম অধিবেশন চলাকালীন সদস্য দেশগুলোকে এর ফলাফল সম্পর্কে অভিহিত করবেন। আবাসিক সমন্বয়কারী লুইস বলেছেন, জাতিসংঘের মহাসচিব গুতেরেস আগামী তেরো থেকে ষোলো মার্চ বাংলাদেশ সফর করবেন। তার সফরে বাংলাদেশে রোহিঙ্গাদের ত্রাণ সরবরাহ কমে যাওয়ায় দৃষ্ট সংকট বিশ্বব্যাপী নজর। তিনি বলেন, আমরা অর্থের সংকলন নিয়ে খুব চিন্তিত। প্রতি মাসে রোহিঙ্গাদের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করতে পনেরো বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন। ডিসেম্বরের মধ্যে স্থানীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়। বাংলাদেশের নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না। মূলত দীর্ঘ প্রতিক্রিয়া এবং বিপুল কর্মসংযমের কারণে এটি সম্ভব হবে না বলে মনে করছেন তারা। এমন সময়ে এই বক্তব্য এলো যখন কোনো নির্বাচন আগে হবে নিয়ে এমন সময় এসব মন্তব্য এলো যখন কোনো নির্বাচন আগে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, তারা ডিসেম্বরে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে এবং কর্মকর্তারা বলছেন যে ভোটার তালিকা হালনাগাদ, নতুন ভোটার নিবন্ধন ও মৃত ব্যক্তির নাম বাদ দেওয়ার কাজ জুনের আগে সম্পন্ন করা কঠিন হবে। নির্বাচন কমিশন আনোয়ারুল ইসলাম সরকার বলেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, পৌরসভা কাউন্সিল এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠান করতে প্রায় এক বছর সময় লাগে। ভোটার নিবন্ধন এবং মৃত ভোটার নাম বাদ দেওয়ার কাজ জুন পর্যন্ত চলবে বলে জানান তিনি। এর অর্থ নির্বাচন কমিশন যদি এখন থেকে স্থানীয় নির্বাচনের প্রতিক্রিয়া শুরু করে, তাহলেও ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য পর্যাপ্ত সময়। নাম প্রকাশ না করার সাথে একজন নির্বাচন কমিশনার বলেছেন, আমরাও আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যবেক্ষণ করছি। আমরা সবাই জানি পাঁচ আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনোবল তলানিতে, পুলিশের মনোবল কম থাকা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আগে বলেছিলেন, এবছরের শেষের দিকে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেছেন, আমরা এই মুহূর্তে স্থানীয় নির্বাচন নিয়ে ভাবছি না। স্থানীয় নির্বাচন সাধারণ পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয়। যদি তারা এই মুহূর্তে স্থানীয় নির্বাচন প্রক্রিয়া শুরু করে, তাহলে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সংসদ নির্বাচন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। ঢাকায় ধামরায় সাংবাদিকদের তিনি বলেন, কমিশনের মূল লক্ষ্য জাতীয় সংসদ নির্বাচন। তিনি আরও জানান, স্থানীয় নির্বাচনের বিষয়ে সরকারের কাছ থেকে আমরা কোনো অনুরোধ পাইনি।